হ্যালো বন্ধুরা, আমি শিবানী। আজকে নিয়ে এসেছি সরাসরি লাইলিনের উপরে ঘটি হাতা সেট করা একটি সহজ উপায়ের ভিডিও, যেটি দেখলে আপনারা খুব সহজে নিজেরাই লাইলিনের উপরে ঘটি হাতা সেট করে নিতে পারবেন। তার জন্য আমি এখানে প্রথমে এখানে লাইলিনটি দেখাচ্ছি সাড়ে এগারো ইঞ্চি। যেমন আপনারা হাতা কাটিং করে সেইভাবেই কাটিং করে নেবেন তালপাটের সাথে। এবার আমি এখানে দেখুন পাটটি আছে আমার সাড়ে চার ইঞ্চি। আমি লাইলিনের মুহুরিতে সাড়ে চার ইঞ্চিতেই সরাসরি দাগ দিয়ে দেবো। উল্টো দিকে লাইলিনটিতেও আমি এইভাবে দাগ দিয়ে দেবো। দুটো লাইলিনে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। যতটা আমার পাড় আছে ততটাই এখানে নেব। একদিকে থাকলো সাড়ে ছয় ইঞ্চি, মেপে নিলাম। এখানে আমি কাপড়টি নিয়েছি, মেইন কাপড়টি আমি এখানে সাত ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এখানে আমার অনেকটাই কাপড় আছে, পুরোটা কাপড় আমার লাগবে না। দেখুন ডবলে তেইশ ইঞ্চি আছে। আপনাদের যতটা হাতা হবে তার ডবল নিলেও এখানে হয়ে যাবে। এবার দেখুন আমি এদিক থেকে তিন ইঞ্চিতে একটি দাগ দিলাম আর এদিক থেকে একটি তিন ইঞ্চিতে দাগ দিলাম। তিন ইঞ্চি করে দুদিকে দাগ দেওয়ার পরে মেইন কাপড়টিকে খুলে এখান থেকে পুরোটা কাভার করে প্রথমে এখানে সেলাই করে দেব। একটু লাইলিন দেখা যাবে না, আমি সেইভাবে সেলাই করব। সেলাই করে এখানে পুরো কাপড়টা কুচি দিয়ে নেব। এখানে লাইলিনের কাপড়টা আর মেইন কাপড়টা একটু সময় নিয়ে কুচিটা দিয়ে নিতে হবে। যেখানে আমি তিন ইঞ্চির দাগ দিয়েছিলাম সেই পর্যন্ত আমি কুচি দিলাম। কুচি দিয়ে এবার এভাবে সেলাই করে দেব। এদিক থেকে আমাকে দেখে নিতে হবে লাইলিনটা কোন পোর্শনে আছে, ঠিক সেইভাবে। এবার আমি যে কুচিটা দিয়েছিলাম তার উল্টো দিকে ঘুরিয়ে দিচ্ছি। এখানে আপনারা সোজাসুজিও কুচি দিতে পারেন, দুই দিকে একই দিকে ঘুরিয়ে দুদিকেই কুচি দিতে পারেন, কিন্তু আমি একটা সামনের দিকে একটা পেছনের দিকে এইভাবে ঘুরিয়ে কুচিটা দিচ্ছি। দেখুন কত সহজে লাইলিনের উপরে আপনারা ঘটি হাতা সেট করে নিতে পারবেন। এই উপায়টি আমার খুবই সুবিধা মনে হয়, আমি এইভাবে সমস্ত ঘটি হাতা সেট করি। তাই আজকে ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি, যাতে করে আপনাদেরও কাজে অনেকটা সুবিধা হবে। আলাদা করে ঘটি হাতার জন্য আমরা কাপড়ের উপরে যেভাবে করে নিই সেটাতে অনেকটা সময় যায়, আবার লাইলিন সেট করতে হয়। আর এখানে আমি সরাসরি লাইলিনের উপরে সেট করে নিচ্ছি। হয়ে গেল দেখুন কতটা সহজে। এবার আমি এটাকে দেখুন কোনো এক্সট্রা কাপড় নেই এখানে, জড়ো পুরো সেট এসেছে। এবার কি করব, যতটা এক্সট্রা কাপড় আমি কেটে নেব।
সাইড থেকে সমস্ত এক্সট্রা কাপড়গুলো এভাবে কেটে নেব। অনেকটা সময় আপনাদের বাঁচবে আপনারা এইভাবে ঘটি হাতা তৈরি করলে। এবার আমি পাটটি লাগিয়ে নেব। এখানে আমি হাফ ইঞ্চিতে একটি সেলাই দেব প্রথমে। পুরোটা হাফ ইঞ্চিতে এভাবে সেলাই দিয়ে দিলাম। সেলাই দেওয়ার পরে লাইলিনের উপরে আমি একটি চাপ সেলাই দেব। লাইলিনের উপরে চাপ সেলাই দিয়ে এবার আমি এদিক থেকে যে হাফ ইঞ্চি নিয়েছিলাম এই হাফ ইঞ্চিতে এভাবে ভাঁজ দিয়ে দেবো, ভাঁজ দিয়ে সেলাই করে দেবো। পুরো ভিডিওটা দেখার পরে আপনারা নিজেরাই বুঝবেন যে কতটা সহজ আর কতটা সময় এখানে কম লাগে। এবার সাইড থেকে যদি কোনো এক্সট্রা কাপড় থাকে সেটাকেও কেটে দেব। দেখুন কতটা সহজে আর কতটা সুন্দর পাপ এসেছে, এখানে খুব সুন্দর আসবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।